এক নজরে আমরা রামায়ণ সম্পর্কে দেখে নিব। রামায়ণের আদি কবি হচ্ছে কে? মহর্ষি বাল্মীকি। আদি কাব্য কি? রামায়ণ। পূর্ণ নাম কি? শ্রীমৎ বাল্মীকীয় রামায়ণ। তাহলে রামায়ণের আদি কবি কি? মহর্ষি বাল্মীকি। আদিকাব্য রামায়ণ। পূর্ণ নাম কি? শ্রীমৎ বাল্মীকীয় রামায়ণ। রচয়িতাকে? মহর্ষি বাল্মীকি। শ্রেণী মানে রামায়ণ কোন শ্রেণী? না মহাকাব্য শ্রেণী বা আদিকাব্য। নামান্তর অর্থাৎ কি রামায়ণের অন্য নাম কি? রামচরিত, রঘুবংশচরিত, পৌলস্ত্যবধ, ভার্গবগীত, চতুর্বিংশতি সহস্রী সংহিতা। তাহলে রামায়ণের অন্য নাম কি? রামচরিত, রঘুবংশচরিত, পৌলস্ত্যবধ, ভার্গবগীত আর চতুর্বিংশতি সহস্রী সংহিতা। চতুর্বিংশতি সহস্রী সংহিতা কেন বলা হয়েছে? না রামায়ণে আছে 24,000 শ্লোক আছে, তাই তাকে বলা হয়েছে কি চতুর্বিংশতি সহস্রী শ্লোক সংহিতা। রচনাকাল, রামায়ণের রচনাকাল হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক। রামায়ণে কয়েকটি কাণ্ড আছে? 7টি কাণ্ড। রামায়ণের অধ্যায় 500। এই যে কাণ্ড, আমরা যেটাকে বলি পরিচ্ছেদ, অর্থাৎ যদি বলি রামায়ণে পরিচ্ছেদের বদলে কী ব্যবহার করা হয়েছে? কাণ্ড। তাহলে রামায়ণে মোট কাণ্ড আছে কটি? 7টি। অধ্যায় আছে 500টি আর শ্লোক আছে 24,000। 24,000 শ্লোক থাকার জন্য তাকে বলা হয়েছিল কি চতুর্বিংশতি সহস্রী সংহিতা। কাণ্ড, 7টি কাণ্ডের নাম কি? বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, যুদ্ধকাণ্ড, উত্তরকাণ্ড। প্রক্ষিপ্ত অংশ কি? না রামায়ণের যে 7টি কাণ্ড আছে তার মধ্যে প্রক্ষিপ্ত অংশ হচ্ছে আমাদের বালকাণ্ড আর উত্তরকাণ্ড। রামায়ণের আদি শ্লোক কি? না মা নিষাদ প্রতিষ্ঠাং তম গম সাহসতি সমহ যৎক্রঞ্চ মিথুনাদি মধি কামমহিতম। প্রশংসা গীতি বা আশীর্বাণীটা একটু দেখে নিও। যাবৎ স্থাস্যন্তি গিরেয় শরতেশ্চ মহিতলে তাবৎ রামায়ণী কথা লোকেশু প্রচরিষ্যতি। আদি শ্লোক আর আশীর্বাণী অর্থাৎ প্রশংসা গীতি, এই দুটো একটু দেখে রাখবে। ছন্দ, রামায়ণ কোন ছন্দে রচিত? না রামায়ণ হচ্ছে অনুষ্টুপ ছন্দে রচিত। রামায়ণের মূল রস কি? করুণ। রামায়ণের তিনটি শাখা, এক হচ্ছে পশ্চিম ভারতীয় যেটা কাশ্মীরি সংস্করণ, বঙ্গদেশীয় যেটা গৌড়ীয় সংস্করণ এবং দক্ষিণ ভারতীয় মুম্বাই সংস্করণ। রামায়ণের অর্থ হচ্ছে কি? রামচরিত, অর্থাৎ রামকে আশ্রয় করে রচিত এই কাব্য, তাই এর নাম হয়েছে কি রামায়ণ। বৃহত্তম রামায়ণের কাণ্ড হচ্ছে কি যুদ্ধকাণ্ড। তাহলে রামায়ণের আদি কবিকে? না মহর্ষি বাল্মীকি। আদি কাব্যকে? রামায়ণ। পূর্ণ নাম কি? শ্রীমৎ বাল্মীকি রামায়ণ। রচয়িতা হচ্ছে মহর্ষি বাল্মীকি। শ্রেণী হচ্ছে সাহিত্যিক মহাকাব্য বা আদিকাব্য। নামান্তর হচ্ছে রামচরিত, রঘুবংশচরিত, পৌলস্ত্যবধ, ভার্গবগীত আর চতুর্বিংশতি সহস্রী সংহিতা। রচনাকাল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক। রামায়ণের কাণ্ড হচ্ছে 7টি এবং শ্লোক হচ্ছে 24,000 এবং 500টি অধ্যায়। বা 7টি কাণ্ডের নাম জেনে রাখবো। ছন্দ হচ্ছে অনুষ্টুপ, মূল রস হচ্ছে করুণ, শাখা 3টি, রামায়ণের অর্থ হচ্ছে রামচরিত এবং বৃহত্তম কাণ্ড হচ্ছে কি যুদ্ধকাণ্ড। তারপর তাহলে বৃহত্তম কাণ্ড পেলাম আমরা কি যুদ্ধকাণ্ড। ক্ষুদ্রতম কাণ্ড কোনটি? কিষ্কিন্ধা কাণ্ড। দশরথের তিনজন স্ত্রী, তার নাম হচ্ছে কৌশল্যা, সুমিত্রা আর কৈকেয়ী। দশরথের পুত্র হচ্ছে চারজন, রাম হচ্ছে কৌশল্যা, ভরত হচ্ছে কৈকেয়ী, লক্ষ্মণ শত্রুঘ্ন হচ্ছে সুমিত্রা। দশরথের পুত্রবধূ রামের স্ত্রীর নাম হচ্ছে সীতা, ভরতের হচ্ছে মান্ডবী, লক্ষ্মণ হচ্ছে উর্মিলা আর শত্রুঘ্ন হচ্ছে শ্রুতকীর্তি।
কৈকেয়ীর বর হচ্ছে কি দুটি বর চেয়েছিল রাম রাজা দশরথের কাছে, সেটা হচ্ছে কি এক ভরতের রাজ্য লাভ এবং রামের বনবাস। রামের বনবাস তো 14 বছর রামের সঙ্গে সীতা ও লক্ষ্মণ গিয়েছিলেন। রামের অবস্থান অর্থাৎ যেখানে আশ্রয় গ্রহণ করেছিল সেটা হচ্ছে দণ্ডকারণ্য ও পঞ্চবটী। এবার দেখে নেব রামায়ণের কয়েকজন বিখ্যাত টীকাকার তার টিকা। প্রাচীনতম টিকা এটা বেশিরভাগ পড়ে প্রশ্নে, রামানুজীয় টিকা যেটা রামানুজ রচিত। এছাড়াও পড়ে বিদ্যানাথ দীক্ষিত রামায়ণ দীপিকা, সর্বার্থ সার এটাও পড়ে পরীক্ষায় বারবার, বেঙ্কট কৃষ্ণাধারী। আর শেষেরটি আছে কি আমাদের তিলক টিকা, যেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। যদি বলে রামায়ণের সর্বশ্রেষ্ঠ টিকা কি না তিলক টিকা, কার লেখা? নাগেশ ভট্ট। আর প্রাচীনতম যদি বলে তাহলে রামানুজীয় টিকা যেটা রামানুজ রচিত। আর রামায়ণ তত্ত্ব দীপিকা আছে যেটা যোগী মহেশ্বর তীর্থ রচিত। এবার আসছে রামায়ণের কাণ্ড এবং বিষয়বস্তু। রামায়ণের বালকাণ্ড বা আদিকাণ্ডে 77টি সর্গ রয়েছে। এখানে উল্লেখযোগ্য কতগুলি ঘটনা রয়েছে, তার মধ্যে যেগুলো পরীক্ষায় বারবার পড়ে সেটা হচ্ছে রামাদির জন্ম বা তারকাবধ কোন কাণ্ডে রয়েছে? বালকাণ্ড বা আদিকাণ্ডে রয়েছে। অযোধ্যা কাণ্ডে আছে কি গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো বলছি, বাকিগুলো একটু দেখে নিও তোমরা। কৈকেয়ীর বর প্রার্থনা, সলক্ষণ সীতারামের বনগমন। প্রশ্ন পড়বে যে লক্ষণ সীতারামের বনবাস হয়েছিল কোন কাণ্ডে বা বনগমন করেছিল কোন কাণ্ডে? অযোধ্যা কাণ্ডে। দশরথের মৃত্যু ঘটেছিল কোন কাণ্ডে? অযোধ্যা কাণ্ডে। অযোধ্যা কাণ্ডে কটি স্বর্গ আছে? 119টি স্বর্গ আছে। এবার আসছে কি অরণ্যকাণ্ড। অরণ্যকাণ্ডের উল্লেখযোগ্য কয়েকটি ঘটনা রয়েছে, এগুলোর মধ্যে যেগুলো পরীক্ষায় পড়ে সেটা হচ্ছে কি রাবণ কর্তৃক সীতাহরণ, এটা বারবার পড়ে। রাবণ কর্তৃক সীতাহরণ কোন কাণ্ডে আছে? অরণ্যকাণ্ডে। এছাড়া আছে মারিচ বধ, এটাও হয়। আর রাম কর্তৃক সীতা অন্বেষণ বা সীতাকে খোঁজার জন্য যে বেরিয়ে পড়েছিল সেটা হয়েছে অরণ্যকাণ্ডে। কিষ্কিন্ধা কাণ্ডে রয়েছে কি না সুগ্রীবের রাজ্যাভিষেক, অর্থাৎ কি যে বালিকে বধ করার পর, বালিবধ এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট, বালিবধ করার পর সুগ্রীবের যে রাজ্য অভিষেক হয়েছিল সেটা হয়েছিল কিষ্কিন্ধা কাণ্ডে। আর একটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে বর্ষা বর্ণনা আর সীতা অন্বেষণে হনুমানের যাত্রা, অর্থাৎ হনুমান সীতাকে খোঁজার জন্য বেরিয়ে। এবার আসছে কি সুন্দরকাণ্ড। সুন্দরকাণ্ডে কটি স্বর্গ আছে? 68টি স্বর্গ আছে। এখানে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে কি না সমুদ্র লঙ্ঘন, যে সমুদ্র লঙ্ঘন কোন কাণ্ডে ঘটেছিল? সুন্দরকাণ্ডে ঘটেছিল। আর ছিল এখানের গুরুত্বপূর্ণ হ্যাঁ হনুমান কর্তৃক লঙ্কা দহন। হনুমান কর্তৃক লঙ্কা দহন এটা কোন কাণ্ডে হয়েছিল? সুন্দরকাণ্ডে হয়েছিল। যুদ্ধকাণ্ড লঙ্কাকাণ্ডের উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে রাবণ বধ আর সীতার অগ্নি পরীক্ষা, সীতা সহ রামের প্রত্যাবর্তন বা রামের অভিষেক, রাজ্যাভিষেক, আর রামচন্দ্র কর্তৃক অকাল বোধন অর্থাৎ দুর্গাপূজা, সেটা হয়েছিল কি যুদ্ধকাণ্ডে। এটি 130টি স্বর্গ আছে। আর শেষে আছে উত্তরকাণ্ড, 125টি স্বর্গ। এখানে রয়েছে সীতা পরিত্যাগ এবং লব কুশের জন্ম, অশ্বমেধ যজ্ঞ রয়েছে, রামের দেহত্যাগ রয়েছে উত্তরকাণ্ডে। এখানে দেখো রয়েছে চরিত্রগুলো, এগুলো একটু স্ক্রিনশট তোমরা নিয়ে নিও, এগুলো তো বলে দেওয়া সম্ভব নয় আর অনেকটা সময় লাগবে, তো একবার স্ক্রিনশট নিয়ে পড়ে নিও। যেগুলো সাইডে দাগ দেওয়া আছে সেগুলো একটু ভালো করে দেখে নিও, এছাড়াও বাকিগুলোও দেখে নিও। তারপর দেখে নেব সাহিত্যে বিভিন্ন রামায়ণের নাম এবং ভাষা। অদ্ভুত রামায়ণ কার লেখা? বাল্মীকির। কোন ভাষায়? সংস্কৃত ভাষায় রয়েছে। অধ্যাত্ম রামায়ণ সংস্কৃত, ব্যাসদেবের লেখা। এছাড়া এখানে আছে এই যে পৌমচরী অর্থাৎ পদ্মচরিত, এটা প্রাকৃত ভাষায় রচিত, বিমল সুরির লেখা।
আগে রয়েছে আনন্দ রামায়ণ সংস্কৃত ভাষায় লেখা, তারপর রয়েছে সীতা রাবণ কথানক প্রাকৃত ভাষায় লেখা হেমচন্দ্রের, রামদেব পুরাণ প্রাকৃত ভাষায় লেখা জিনদাসের, শ্রীরাম পাঁচালী এটা খুবই গুরুত্বপূর্ণ বাংলা ভাষায় কৃত্তিবাস ওঝা রচনা করেছিল, রামচরিত মানস হিন্দি তুলসী দাস রচনা করেছিল, কিংবা রামায়ণ বা কম্ব রামায়ণ তামিল ভাষায়, তরবীয় রামায়ণ কন্নড় ভাষায়, নেপালি রামায়ণ নেপালি ভাষায় ভানুভক্তের নেপালি রামায়ণ। এবার দেখে নেব রামায়ণ অবলম্বনে রচিত কাব্যসমূহ, মানে রামায়ণকে অবলম্বন করে কোন কোন কাব্য রচিত হয়েছে। দেখো, রঘুবংশ রচিত হয়েছে কালিদাসের, কোন ভাষায়? সংস্কৃত ভাষায়। জানকী হরণম এটা হচ্ছে কি কুমার দাসের লেখা সংস্কৃত ভাষায়। ভট্টিকাব্য সংস্কৃত ভাষায় ভট্টি বা ভর্তৃহরির লেখা। রামায়ণ মঞ্জুরি ক্ষেমেন্দ্র, রামচরিত হচ্ছে অভিনন্দ সংস্কৃত ভাষায় লেখা। এগুলো হচ্ছে রামায়ণের অবলম্বনে, মানে রামায়ণের গল্প অবলম্বনে রচিত কাব্য। প্রশ্ন পড়ে, তাহলে প্রশ্ন পড়বে যে রামায়ণ অবলম্বনে কাব্য কোনটি, তিনটে অপশান দেবে হয়তো, আর এখানে একটি হয়তো দিল, কোনোটা হয়তো রঘুবংশম দিয়েছে বা জানকী হরণম বা ভট্টিকাব্য, তাহলে এগুলো আমাদেরকে পড়ে রাখতে হবে। তারপর আছে রামায়ণ অবলম্বনে রচিত নাটকসমূহ। রামায়ণ অবলম্বনে রচিত নাটক সমূহ হচ্ছে কি প্রতিমা নাটক, কার লেখা? প্রতিমার অভিষেক হচ্ছে রামায়ণের অবলম্বনে রচিত, কার লেখা? ভাসের লেখা, সংস্কৃত ভাষাতেই। ভবভূতির রচিত দুটো উত্তরামচরিত আর মহাবীর চরিত, আরেকটা হচ্ছে মুরারি অনর্ঘ রাঘবম, আরেকটা হচ্ছে রাজশেখরের বাল রামায়ণ, এটা হচ্ছে কি নাটক। রাজশেখরের বাল রামায়ণ হচ্ছে রামায়ণ অবলম্বনে রচিত নাটক। আর আছে কি শ্রীরাম পাঁচালী মহাকাব্য, মানে রামায়ণ অবলম্বনে রচিত বাংলা সাহিত্য শ্রীরাম পাঁচালী মহাকাব্য কৃত্তিবাস ওঝার, এটা আগে আমরা দেখলাম। মেঘনাদবধ কাব্য মহাকাব্য মধুসূদন দত্তের, সীতার বনবাস উপন্যাস বিদ্যাসাগরের, সীতা সীতাহরণ এগুলো নাটক দ্বিজেন্দ্রলাল রায়ের রয়েছে সীতা সীতাহরণ গিরিশচন্দ্র।